কারা রইল কপাট ভেঙে ফেল কর্ণে লোপাট রক্ত জমাট
শীতল পূজার পাষাণ বেদি।
কারা রইল
কপাট ভেঙে ফেল কর্ণে লোপাট রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ, হ্যাঁ হ্যাঁ,
এক কোটি টাকা এবছর পাবোই। লটারিতে পাও লক্ষ্মী, এক কোটি পাবো, টিকিট কাটবো, এক কোটি পাবো।
ও, তারপরে বিলিয়ে দেবে।
তো আমার মনে হয় যেটা হয় আর কি, বাড়ি তো একটাই হবে, এটা আমার একটা বাড়ি, উমা অপেরা আমার একটা বাড়ি, আমার একটা ঘর, আমার একটা পরিবার। বাদ দিলেও যাচ্ছি না, যাব না।
অবশ্যই উমা অপেরা, যাদের আজ এই মহরতে হাজির থাকতে পেরে বড্ড ভালো লাগছে, তাই তো?
একদম।
আর আপনাদের শুভেচ্ছা অভিনন্দন তো রইলই, আর উত্তর উত্তর আরো শ্রীবৃদ্ধি ঘটুক আমাদের এই উমা অপেরার। আর আস্তে আস্তে শুনছিলাম মঞ্জিলদার কাছে যে উমা অপেরায় যোগদান করলেই নাকি তার বিয়ে হয়ে যায়। তো মঞ্জিলদারটা কবে হবে একটু জানাবেন?
করবে এক বছর বরাবরই কলকাতায় রিহার্সাল করে অভ্যস্ত, তো সেই হিসেবে বললাম তাহলে কোথায় করবেন বলুন। তো তাপসদা বললো আমি মেদিনীপুরে রিহার্সাল করি, আমি যাবো না। প্রথম বলেছিলাম আমি যাবো না।
ও আচ্ছা,
হ্যাঁ। তো সিরিয়াসলি নিতপল, আমি প্রথম দিন যখন এই জায়গাটায় ঢুকলাম এবং রিহার্সাল রুমে গেলাম,
তখন আমাকে ডিফেন্স থেকে বলা হয়েছিল যে কেন ওখানে করছেন, কি আছে, আপনি কাইন্ডলি প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা বলুন। তৎকালীন প্রাইম মিনিস্টার রাজীব গান্ধীর সঙ্গে আমি কথা বলেছিলাম।
এইটা কি তোমার কনসেপ্ট? এরকম তো রস্টাম আমরা দেখি না।
না, মানে এটা আমার কনসেপ্টে কিছুটা বলতে পারো।
আচ্ছা,
আমি মানে অলওয়েজ রস্টাম থেকে অন্যভাবে ব্যবহার করার চেষ্টা করি।
কত বছর আগেকার ঘটনা এটা?
এটা উনিশশো ছিয়াশি সালের ঘটনা।
ভাবতে পারছেন, উনিশশো ছিয়াশি সাল, যাত্রা শিল্পী নামছে হেলিকপ্টার করে বা ফ্লাইটে।
যাত্রা ট্র্যাডিশনালি যাত্রার নামের আগে একটা করে ক্যাপশন দেওয়া হয়।
আচ্ছা,
প্রত্যেকটা যাত্রারই হয়। তা আমি এই যাত্রার নামের আগে একটা ক্যাপশন দিয়েছি, সেটা হচ্ছে যে কেউ না জানুক আমি জানি, ওপরওয়ালা সাক্ষী, হঠাৎ করেই পেয়ে গেছি লটারিতে পাওয়া।